Welcome everyone, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি চ্যাপ্টার নাইন অর্থাৎ ত্রিকোণমিতিকের একটা CQ Solve করাবো, যেটা এসেছিল দুই হাজার পঁচিশ সালের Dinajpur Board এ। তো তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখো, স্কিপ না করে, তাহলে অবশ্যই ম্যাথে কোনো প্রবলেম থাকবে না এবং এই টাইপের যত ম্যাথ আসবে নেক্সটে তোমাদের ওই ম্যাথগুলোতে কোনো সময় ভয় পাবা না তোমরা আশা করি, এবং অবশ্যই সুন্দর করে আনসার করতে পারবা। সো চলো আমরা সলভ করি। তবে এর আগে বলি, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে দিবে এবং তোমাদের ফ্রেন্ডসদেরকে অবশ্যই শেয়ার করে দিবা। সো প্রথমত আমরা দেখি একটু প্রশ্নটা পড়ি, দেন হচ্ছে আমরা একটু সলিউশনে যাবো আর কি। এখানে এরকম প্রশ্ন দেওয়া আছে, sec plus ten এর মান হচ্ছে ওয়াই, এম এর মান দেওয়া আছে tan theta sec theta এবং থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। সো বার ক হচ্ছে এটা, খ গ আছে এগুলো চাইছি। তো আমরা ক নাম্বারটা একটু করি, দেখো দেখো আসো। সো ক নাম্বারে কি বলছে যে বারো tan theta equal to five হলে sin এ cos এর মান কত? তাহলে বারো টেন এর মান হচ্ছে তোমার ফাইভ। তাহলে এখান থেকে বলো তো টেন এর মান কি হবে? টেন এর মানটা ফাইভ বাই বারো হবে। তাহলে এটা ত্রিভুজ আঁকো তো, এখান থেকে বলো আমার সাইনে লাগবে কজে লাগবে, এটা ত্রিভুজ আঁকো, এটা ত্রিভুজ আঁকবো আমরা, সমকোণী ত্রিভুজ। ধরো এ বি সি ধরলাম, তো এটা নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা তো টেন মানে কি লম্ব, এই কোণটাকে যদি এফ দিতে বসো লম্বভাবে, লম্বভাবে কি ভূমি না টেন মানে, তাহলে এখানে লম্ব হচ্ছে ফাইভ আর ভূমি হচ্ছে বারো। এই যে এটাকে হচ্ছে আমরা একটু চিত্রিত করলাম। তো এখান থেকে এই যে অতিভুজটা বের করতে পারবো না, এই বি মানটা কত হবে? Root over five square plus root over কি তোমার বারো স্কয়ার, তাহলে দেখবা মানটা আসবে তেরো, তাহলে এ বি মানটা হচ্ছে তেরো, ঠিক আছে। তাহলে আমার সাইনে কত হবে? সাইনে হবে তোমার, সাইনে হবে কি এটা, এটাকে ধরলে তোমার লম্ব ভাই অতিভুজ, তো লম্ব হচ্ছে এখানে বিসি ডিভাইড বাই অতিভুজ হচ্ছে তোমার এবি, তাহলে মানগুলো বসাও ফাইভ বাই তেরো। আর কজে কত হবে? কজে হবে তোমার কি, এই যে ভূমি হচ্ছে তোমার এসি, তাহলে এসি বাই হবে এবি, অতিভুজ মানে এবি, তাহলে এখানে হচ্ছে বারো বাই তেরো। তাইলে আমাদের যে সাইনে কজে বলছে, সুতরাং সাইনে ইন্টু কজে is equal to কত হবে বলতো? সাইনের মানটা বসাও ফাইভ বাই থার্টি ইন্টু বারো বাই তেরো, ঠিক আছে। তাহলে খেয়াল করো এখানে আমাদের যেটা হবে আহ মানটা কি তেরো স্কোয়ার ইন্টু বারো, পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট না ষাট, তো উপরে ষাট হবে নিচে হবে তেরো, তেরো ইন্টু তেরো, তাহলে মানটা একটু দেখে কত আসে, তেরো ইন্টু তেরো, তাহলে মানটা আসবে ষাট বাই একশো এত। তাহলে এটা হচ্ছে কি আমাদের ক নাম্বারের আনসার, ঠিক আছে। এবার চলো আমরা খ নাম্বারটা একটু খেয়াল করি কি বলছে এখানে। খ নাম্বারে বলছে কি যে দেখা হচ্ছে সাইনের মানটা y square minus one y square plus one সাইনের মান, ঠিক আছে। তো কোথা থেকে করবো আমরা বলতো এটা, এটা করবো হচ্ছে আমরা এখান থেকে।
ঠিক আছে? এই যে সাইনের মান। তাহলে এখন আমরা আমরা করি, দেখো একটু খেয়াল করলে পারবা। তো sec A plus ten এর মান দেওয়া আছে কি তোমার ওয়াই, ঠিক আছে? তাহলে খেয়াল করো এই sec কে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই cos এ লিখতে পারি, ওয়ান বাই cos এ লিখতে পারবো, প্লাস এই যে টেন কে লিখতে পারবো কি sin A by cos এ লিখতে পারবো, sin A divide by cos এ লিখতে পারি আমরা, এই যেগুলো হচ্ছে ওয়াই। এবার একটু খেয়াল করো, দুইটা থেকে যদি লসাগু নিই cos এ হবে লসাগু, তাহলে উপর থাকবে ওয়ান প্লাস sin এ আর নিচে হচ্ছে লসাগু cos এ, এই যেগুলো হচ্ছে ওয়াই। তো এবার আমি কি করব, এখানে স্কোয়ার করতে বসে, স্কোয়ার একবার মাইনাস একবার প্লাস, তো আমি চোখ বন্ধ কইরা স্কোয়ার করব, one plus sin A square আর এখানে কি cos square হবে, তো cos square কে আমরা লিখতে পারি তাহলে ওয়ান মাইনাস sin square লিখতে পারি, ঠিক আছে? তো এখানে ওয়াই স্কয়ার আছে। এরপরে লাইন একটু খেয়াল করো, ওয়ান প্লাস sin এ তো আছেই, এটাকে চাইলে তো আবার ওয়ান প্লাস sin এ লেখা যায় গুণ হিসাবে। তো নিচে হচ্ছে কি এই যে এটা লিখতে পারি a square minus b square, তাহলে হবে কি a plus b into minus b, তাহলে ওয়ান প্লাস sin একবার হবে, ওয়ান মাইনাস sin একবার হবে। এবার একটু কাজ করো, এখানে তোমার উপরটা আর নিচটা কাটা, তাহলে এখানে একবার শুধু ওয়াই স্কয়ার থাকতেছে, তাহলে এখানে কি থাকতেছে ওয়ান প্লাস sin এ, এই যে এটা থাকতেছে না one plus sin A divide by one minus sin A, এই যেগুলো হচ্ছে তোমার কি ওয়াই স্কয়ার। তো এবার এবার কাজ করবো যেটা একটু খেয়াল করো, এখানে কাজটা করি লাইনে পরে। এবার হচ্ছে আমরা দুজন বিয়োজন, আচ্ছা এখানে কি ওয়াই স্কয়ার আছে তাই না, minus one y square plus one, একবার হচ্ছে বিয়োজন করবা প্রথমে, যেহেতু প্রথমে মাইনাস আছে, তো প্রথমে মাইনাস আছে না, এজন্য কি বিয়োজন করবা, বিয়োজন, ঠিক আছে? পরে প্লাস আছে এজন্য পরে যোজন করবা, যোজন। তাহলে আমরা কি করবো, বিয়োজন যোজন করবো, ঠিক আছে? তাহলে কি হবে বলো, এই যে প্রথমে কি করবো আমরা, এখানে একটু ইয়া করে লিখতে হবে, তাহলে জায়গা হবে না। এই যে খেয়াল করো এখানে এটা থেকে যোজন যদি বিয়োজন যদি করো তাহলে প্রথম কি করবো, হরগুলো লিখে নিতে হবে, ওয়ান প্লাস সাইন এ হরগুলোকে লিখে নিই আমরা উপরে, তো লবগুলো উপর নিচে লিখবো লবটা, ঠিক আছে? তো যখন বিয়োজন বলবো তখন হচ্ছে হরটাকে আমরা জাস্ট বিয়োগ করে দিব, তাহলে হরটাকে ওয়ান মাইনাস সাইন এ, তো এটাকে বিয়োগ করে দিলে মাইনাস ওয়ান প্লাস সাইন হয়ে যাবে। আর যোজন পরে করবো এজন্য হচ্ছে নিচে হরটা যোগ করে দিব, তাহলে one plus sine minus one মানে ওয়ান প্লাস মাইনাস সাইন এ, এই যে হরটাকে আমি জাস্ট যোগ করে দিচ্ছি। তো সেম ভাবে এখানে কি হবে, ওয়াই স্কয়ার ছিল মাইনাস ওয়ান, এই যে নিচে তো ওয়ান ছিল, তাহলে বিয়োজন হয়েছে প্লাস যোজন you square plus one. আবার খেয়াল করে কি আসবে, এখানে প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা থাকবে কি টু সাইন এ, দুইটা সাইন আছে তো এজন্য টু সাইন এ। এই যে তোমার মাইনাস সাইন এ প্লাস সাইন এ কাটা, তো থাকে নিচে থাকে টু, এই যেগুলো কি তোমার y square minus one y square plus one থাকে। এবার খেয়াল করো, একটু খেয়াল করো, টু টু কাটা, তাহলে থাকে সাইনে থাকে, তাহলে সাইনের মান কি হয়ে যাচ্ছে তোমার y square minus one divide by y square plus one. এই যে আমাদের প্রমাণ হয়ে গেছে গা, দেখছো, এই যে খ নাম্বার কিন্তু হয়ে গেছে, একদম ইজি ছিল, একদম ইজি। তো চলো আমরা নেক্সট করে দেখি কিভাবে করা যায়। তো গতে কি বলছে, এম এর মান হচ্ছে টু বাই থ্রি হইলে থিটার মান বের করতে বলছে। তাহলে গতে কি বলছে, m is equal to two by three দেওয়া আছে। তাহলে এম মানে কি, এখানে এম মানে হচ্ছে কি tan theta sec theta, tan theta into sec theta is equal হচ্ছে কি টু বাই থ্রি। আর থিটা মানে কিন্তু সূক্ষ্ম কোণ হবে, ঠিক আছে। তো tan theta মানে কি sin theta by cos theta, তাহলে sin theta by cos theta লিখতে পারি এটাকে। আর sec theta মানে কি ওয়ান বাই cos theta হবে, তো টু বাই থ্রি লিখতে পারি এটাকে আমরা। আবার খেয়াল করো কি করতে পারি আমরা, তাহলে sin theta হবে আর নিচে হচ্ছে cos square theta হবে, cos square theta হবে, তো টু বাই থ্রি হবে। এবার আমরা যেটা করবো আড়গুণ করবো, করলে কি হবে জানো, যে two cos square theta is equal আসবে কি জানো থ্রি sin theta, আড়গুণ করছি আমরা। তো আড়গুণ তো বোঝানোর দরকার নাই, অ্যাটলিস্ট বুঝবা তাই না, এটার সাথে এটা গুণ করছি, এটার সাথে এটা গুণ করছি, শেষ। তো এবার চলো কি করছি আমরা, এবার এই যে cos থিটাকে আমার দরকার নেই, আমি ওরা হচ্ছে sin থিটাতে কনভার্ট করার চেষ্টা করবো, অথবা ওকে করবো। তো ওকে না করে আমি একে করলে ভালো হয়। তাহলে টু, তো cos square theta মানে কি one minus sin square theta, তুমি জানো one minus sin square theta, তাহলে is হবে কি থ্রি sin theta. তাহলে একটু গুণ করে ফেলো, তাহলে two minus two sin square theta is equal to হচ্ছে, আর এই এটাকে এই পাশে নিয়ে এসে মাইনাস sin theta হবে, থ্রি sin theta হবে is equal to শূন্য। আচ্ছা এবার আমরা মাইনাস দ্বারা গুণ করে ফেললে ভালো হয়, কারণ এই যে এটাকে প্লাস বানিয়ে ফেলবো আর কি, মাইনাস দ্বারা গুণ করে ফেললে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে দুই পাশকে তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে টু সাইন স্কয়ার থিটা হবে, এইটা প্লাস হবে, তাহলে থ্রি সাইন থিটা হবে। আর এই যে মাইনাস প্লাস টু ছিল এটা মাইনাস টু হতে হবে, is equal to শূন্য। এবার আমরা কি করবো, মিলাটাম করবো। তাহলে এই যে দুইয়ের সাথে আমরা হচ্ছে দুই গুণ করে চার হবে, তাহলে আমরা চারকে ভাঙি, চারকে ভাঙলে দুই দ্বারা করলে দুই হয়, তো আমার দরকার তিন, তাহলে আবার দুই দিয়ে ভাগ করলে এক আসবে। তাহলে চার থেকে এক বিয়োগ করলে, ফোর থেকে এক বিয়োগ করলে হচ্ছে আমাদের তিন মিলবে, তাহলে হচ্ছে আমরা এইভাবে মিলাটাম করবো আর কি। তো এগুলো তুমি জানো, বুঝো অবশ্যই, তো আশা করি এখানে বোঝানো এক্সট্রা কিছু নাই আর কি। তাহলে এখান থেকে করি ভালো হবে। তাহলে কি করতে পারি বলতো আমরা, এই যে এখান থেকে কি করতে পারি, এই যে এটা টু সাইন স্কয়ার থিটা, হুম, তো প্লাস ফোর সাইন থিটা, এ থেকে একটা সাইন থিটা বিয়োগ করবো, এই যে ফোর থেকে এক বিয়োগ করলে এক মানে তিন আসবে, তাহলে দিতে হবে মাইনাস টু ইকুয়াল টু শূন্য। তো এবার আমরা যেটা করবো, এখান থেকে কি কমন নিব বলতো, এই দুইটার থেকে টু সাইন থিটা কমন নিব, ঠিক আছে। নিলে দেখো কি আসবে বলো, একটু দেখ খেয়াল করো, এখানে আসবে সাইন থিটা আসবে, আবার প্লাস টু থাকবে, এটা হচ্ছে কি কমন নিলে। এবার এখানে যদি মাইনাস ওয়ান কমন নাও তাহলে দেখো সাইন থিটা প্লাস টু পাইবা, ঠিক আছে, এই যে is equal to শূন্য। এবার তুমি যেটা করবা ব্রো, সেটা হচ্ছে কি এইটা কমন নাও, ধরো দুইটা জায়গায় আছে, তাহলে কমন নাও, কি কমন নিব? Sine theta plus two common নিব, নিলে যেটা থাকবে two sine theta minus one থাকবে আর কি, is equal to শূন্য। এবার দুইটা রাশির গুণফল শূন্য মানে কি প্রত্যেকটা আলাদাভাবে শূন্য হতে পারে, তাহলে হয় এটা সমান সমান শূন্য অথবা এটা সমান সমান শূন্য, তাই না? তো হয় কি হবে যে two sine theta minus one equal to শূন্য অথবা sine theta plus two equal to শূন্য, এই দুটো হইতে পারে, তাই না? এবার খেয়াল করো এখান থেকে বা এখান থেকে সাইন থিটা মানে কি আসবে বলতো? মাইনাস টু, বাট বাট এটা কিন্তু গ্রহণযোগ্য না ব্রো। কেন গ্রহণযোগ্য? এই যে খেয়াল করো সাইন থিটার মান মাইনাস টু আছে, বাট এটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য না। কেননা সাইন থিটা cos থিটার মানটা কোনোদিনও মাইনাস ওয়ান থেকে ছোট হয় না এবং প্লাস ওয়ান থেকে বড় হয় না। অলওয়েজ কি মাইনাস ওয়ান, এই যে রেঞ্জটা থেকে হচ্ছে কি মাইনাস ওয়ান থেকে বড় অথবা সমান এবং ওয়ান থেকে ছোট অথবা ওয়ান এর সমান, এটা হইতে পারে সাইন থিটার মান, ঠিক আছে, বা cos থিটার মান। তো যেহেতু এই রেঞ্জে মাইনাস টু হওয়া সম্ভব না, সো এইটা গ্রহণযোগ্যই না, ঠিক আছে। তাহলে এটা গ্রহণযোগ্য ভাবে এটা খেয়াল করে এখান থেকে এভাবে করতে পারি আমরা। তাহলে এখান থেকে সাইন থিটার মানটা আসবে কি হাফ আসবে, তাহলে সাইন কত ডিগ্রি মানে হাফ? সাইন ত্রিশ ডিগ্রি মানে হাফ, ঠিক আছে। তাহলে এখান থিটার মান কত আসবে? তিরিশ ডিগ্রি। তাহলে এটা হবে কি আমাদের আনসার। তো ম্যাথটা কিন্তু অনেক ইজি ছিল, ঠিক আছে, অনেক ইজি ছিল, জাস্ট একটু মনোযোগ সহকারে করলেই হয়ে যাবে এবং একটু তোমার ধৈর্য রাখবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, একটু ধৈর্যটা তোমার অবশ্যই প্রয়োজন, ধৈর্য ছাড়া কিন্তু ম্যাথগুলো করতে পারবে না। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমার সাথে ক্লাসটা করার জন্য। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এটাই, গুড বাই।